সংস্কার খুব প্রয়োজন, সেটা দায়গোসা ভাবে সংস্কার হলে চলবে না। মানে আমরা যেমন জাতি মনে এক জায়গায় আটকে গেছি আমরা। ট্র্যাডিশনাল ওয়েতে দল সরকার যায়, সরকার আসে, মানুষের তো কোনো উপকার নেই। এখানে বাংলাদেশ কোন অর্থনৈতিক ব্যবস্থা আমরা ফলো করি আমরা জানি না। এখানে সংবিধান কল্যাণমূলক কান্ট্রি, এটা দেশ, মানুষের কল্যাণের জন্য কাজ করবে। তো এখানে কল্যাণমূলক তো কিছু নাই, দশ সামান্য সমাজতন্ত্রও নাই, কোনো কিছুই নাই। অর্থনৈতিক ব্যবস্থা লুটপাট অর্থনৈতিক ব্যবস্থা, সরকার আসে সরকার যায়, যাচ্ছে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করে নিয়ে যাচ্ছে। কিন্তু কোটি কোটি মানুষ বেকার, চাকরি পাচ্ছে না, উচ্চশিক্ষিত, আধা শিক্ষিত, অশিক্ষিত মানুষরা। প্রত্যেক লোকের তো কনস্টিটিউশনে গ্যারান্টি দিচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, চিকিৎসা, হ্যাঁ শিক্ষা, চিকিৎসা, এখানে তো কোনো গ্যারান্টি নেই। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চলে যাচ্ছে ভারতের মধ্যে, ভারতে যায়, ব্যাংককে যায়, সিঙ্গাপুরে যায় চিকিৎসার জন্য। কেন? মেডিকেল কলেজ তো কত না, শত শত মেডিকেল কলেজ, কেন মানুষ আস্তে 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 করতে পারছে না ডাক্তারদের উপর? ইউনিভার্সিটিতে শত শত ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড হবে কেন? কেন ছেলেপেলেরা সব চলে যাচ্ছে বিদেশে পড়তে? কোথায় প্রত্যেক বিচার বিভাগ ধরেন, বিচার বিভাগ গত ষোলো বছর সরকার তার রাজত্ব, তার রাজত্ব সরকার থাকার জন্য ব্যবস্থা তারা এটাকে নিয়ন্ত্রণ করছে। সিভিল প্রশাসন বলেন, মনে হয় যে একটা দলের, পুলিশ প্রশাসন ধান সমগ্র পুলিশ, আজকে এই আন্দোলনটা হলো মনে হয় পুলিশের বিরুদ্ধে একটা আন্দোলন, পুলিশ ভিকটিম হয়ে গেল। সব কিছু মিলেই ব্যাংক ব্যবস্থা লুটপাট হয়ে গেল। এই জন্য একটা শুধু আমূল সংস্কার দরকার। আশা করো যে সিচুয়েশনে সরকার আসছে, মানুষের এক্সপেকটেশন কিন্তু টু হাই, এবং তারা যে কত না সংস্কার করার জন্য কত কমিটি করছে সেটাও অবশ্যই ভালো, কিন্তু সংস্কারে ওনারা যে সময় নিচ্ছেন, দুই মাস তিন মাস সময় নিচ্ছেন, আলোচনা হবে সব কিছু মিলে, এটা মনে হয় যে অনেক বেশি সময় নিচ্ছেন। সে পলিসি ম্যাটার, সে পলিসি ঠিক করতে হবে, এতটুকু সময় নেওয়ার কোনো কারণ নেই।
দীর্ঘসূত্রিত হলে কিন্তু সংস্কার হবে না, বিভিন্ন প্রেশার গ্রুপ, ইন্টারেস্ট গ্রুপ তারা ইনভলভ হয়ে যাবে। তো এখন যে যে ক্যারেক্টারটা, যে চিন্তা আছে না, এই চেতনার মধ্যে কিন্তু তার থাকবে না আমি মনে করি। তো এই জন্য সব ক্ষেত্রে আমার সংস্কার দরকার। পাশাপাশি এর আগে আমাদের এইসব প্রতিষ্ঠানকে তারা অপব্যবহার করছে টপ থেকে বটম পর্যন্ত, তাদের সবাইকে না হলেও কিছু কিছু লোককে এক্সাম্পলের শাস্তি দেওয়া উচিত, নাহলে এই সংস্কার হবে গদবাঁধা সংস্কার হবে। কনস্টিটিউশনাল ম্যান্ডেট, লয়ের ম্যান্ডেট যা আছে সেটা তারা পালন করেনি।